অন্তর্বর্তী সরকারের জন্য সাইবার নিরাপত্তা সহ বিভিন্ন কালো আইনের পক্ষে দাঁড়ানোর সুযোগ নেই, এই মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আর আর্থিক খাতের ওপর মানুষের আস্থা ফিরিয়ে আনাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তবে প্রতিষ্ঠানগুলোয় দ্রুত শৃঙ্খলা ফিরিয়ে কেলেঙ্কারিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
বৃহস্পতিবার রাতে শপথ নেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ উপদেষ্টা। শনিবার সচিবালয়ে অফিস করেন বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা। এদিন সকালে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কথা বলেন নতুন পরিকল্পনা নিয়ে। এক প্রশ্নের জবাবে সাইবার নিরাপত্তা সহ বিতর্কিত বিভিন্ন আইনের ব্যাপারে সরকারের অবস্থান তুলে ধরেন তিনি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
কোনো ধরনের খারাপ আইন কোনটার আপনার মানে সংস্কার করা প্রয়োজন, কোনটা বাতিল করা প্রয়োজন, সেটা আমরা সুচিন্তিতভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। আপনি সাইবার নিরাপত্তা আইনে তো আমিও আসামি ছিলাম, কাজে বুঝতে পারছেন সাইবার নিরাপত্তা আইনকে ভালোবাসার তো কোনো কারণ নাই আমার।
দুপুরে আইন মন্ত্রণালয়ে আসেন উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। আর্থিক প্রতিষ্ঠানগুলোর ওপর মানুষের আস্থা ফেরানো নিয়ে কাজ শুরু করার কথা জানান তিনি। বলেন, অনিয়মের ব্যাপারেও ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ আছে কিছু টাকা বাইরে পাচার হয়ে গেছে স্যার।
আচ্ছা, সেটা আমরা জানি, ওইটা ওটা তো প্রসেস আছে, তথ্য লাগবে, তারপর যাদের সাথে যোগাযোগ করে এটা করতে আমরা করব।
বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগ বিষয়ে সবার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান doctor Saleh Uddin Ahmed. Shahadat Swapan, Independent News, Dhaka.